হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের সালাত আদায় করতেছে, ধীরে ধীরে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে আর তাহাজ্জুদের সালাত আদায় করছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সেখান থেকে চলে গেলেন, সেখান থেকে চলে গেলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় চলে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাসায় গিয়ে দেখলেন, আল্লাহ নবী লক্ষ্য করে দেখলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে জোরে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে আর তাহাজ্জুদের সালাত আদায় করছে। তাহাজ্জুদের সালাতে জোরে জোরে কোরআনুল কারীম তেলাওয়াত করছে। আল্লাহ নবী দেখে খুশি হয়ে গেলেন। আল্লাহ নবী দেখে কেঁদে ফেললেন। এই নামাজ প্রতিষ্ঠার জন্য বদরের ময়দানে রক্ত দিয়েছি, উহুদের জমিনে দান দান মোবারক শহীদ হয়েছে আমার, কত কষ্ট এরা সহ্য করেছি নামাজ প্রতিষ্ঠার জন্য, দিন প্রচারের জন্য কত কষ্ট করেছি আমি নবী। এই দিন আজকে আমার সাহাবীরা কত সুন্দরভাবে আল্লাহর ইবাদত করতেছে। আল্লাহর নবী সুখে, এটা হলো সুখের কান্না। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ অনেক সময় সুখের কান্না কান্দে, কথা বলেন ঠিক কিনা? এটা হলো সুখের কান্না। আল্লাহর নবী দেখে খুশি হয়ে গেলেন, কিন্তু চোখের পানি ধরে রাখতে পারলো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন মসজিদে নববীতে, ফজরের সালাত আদায় করলেন। ফজরের সালাত আদায় করার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর রে, আমি লক্ষ্য করে দেখলাম আবু বকর তুমি তুমি সালাত আদায় করতেছিলে, তাহাজ্জুদের সালাত আদায় করতেছিলে। আমি গিয়েছিলাম, আমি তোমার বাসায় গিয়ে দেখলাম তুমি কোরআনুল কারীম আস্তে আস্তে তেলাওয়াত করতেছো আর তাহাজ্জুদের সালাত আদায় করতেছো। ও আবু বকর, তুমি কেন এত ধীরে ধীরে কোরআনুল কারীম তেলাওয়াত করলে আর আস্তে আস্তে কেন সালাত আদায় করছিলে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তাহাজ্জুদের সালাত আদায় করতেছিলাম, আমি জানি আর আমার আল্লাহ আমার রব জানবে, দুনিয়ার কোনো মানুষ জানবে না, এই জন্যে আমি ধীরে ধীরে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলাম। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর রে, তুমিও তো কোরআনুল কারীম জোরে জোরে তেলাওয়াত করতেছিলে আর তাহাজ্জুদের সালাত আদায় করছিলে, কারণ কি? জোরে জোরে পড়তেছিলে কেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য জোরে পড়তেছিলাম যাতে আমার কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে আমার স্ত্রী, আমার বিবি, আমার ছেলে, আমার মেয়ে যেন আমার কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে তারাও যেন জাগ্রত হয় আর তারাও যেন তাহাজ্জুদের সালাত আদায় করে। সুবহানাল্লাহ। তার উদ্দেশ্য ভালো ছিল, আমার তেলাওয়াতের আওয়াজ শুনে যেন তারা জাগা পায় আর তারাও যেন সালাত আদায় করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই উদ্দেশ্যে তিনি জোরে জোরে তেলাওয়াত করতেছিলেন। আল্লাহু আকবার বলুন।
আমার বন্ধুগণ, এই জন্য কোরআনুল কারীম জোরেও তেলাওয়াত করা যাবে তাহাজ্জুদের সালাতে, আবার ধীরেও আপনি তেলাওয়াত করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আল্লাহর ভয়ে যারা, আল্লাহর ভয়ে যারা এক ফোঁটা চোখের পানি ছেড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কেঁদে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য ষাটটি জাহান্নামের আগুন নিভিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ যখন ঘুমিয়ে যায়, সব মানুষ যখন ঘুমিয়ে যায়, আমার মুসলমান ভাইরা যারা আল্লাহর ভয়ে ঘুমায় না, তাহাজ্জুদের সালাত আদায় করে, আল্লাহর ভয়ে যারা, জাহান্নামের ভয়ে যারা সারা রাত জেগে জেগে তাহাজ্জুদের সালাত আদায় করবে এবং আল্লাহর কাছে যারা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির সমস্ত গুনাহগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।